Hello everyone, good morning. আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আর আজ আমি কী রান্না করছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো আজকে আমি চিকেন রান্না করছি, আর চিকেনটা ম্যারিনেট করে অনেকক্ষণ আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়েছি সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর টক দই। তারপর কড়াইতে তেল ঢেলে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা ফোড়ন দেব, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচের। তারপর তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে মাংস যতটা সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর নুন দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। আর নরম হয়ে গেলে সেখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি।
এখন মশলাটা দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষছে।
এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপর একটু চিনি দেব। চিনিটা আমি বেশি দিই না, শুধুমাত্র যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয় সেই জন্যই দিই।
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি, এবার কষানো হবে মাংসটা।
এরপর মাংসটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কড়াই থেকে তেলটা ছাড়ছে। এরপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, যেটা যে যা স্বাদ মতো দেবে।
এখন মাংসটা হচ্ছে, ততক্ষণে আপনাদের আমাদের ছাদটা ঘুরে দেখাই। এখানে অনেক ফুল গাছ আমরা নতুন লাগিয়েছি, তো চলুন। এখন ছাদে চলে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে কি কি গাছ আছে। তো দেখুন, এটা হচ্ছে একটা গোলাপ ফুলের গাছ, যেটা আমার খুবই পছন্দের। আর এখানে আরও গাছ আছে, তার নাম আমি জানি না। আর এখানে তুলসী গাছ আছে, আর এখানে আরও তুলসী গাছের চারা আছে।
এটা হচ্ছে আমার বাড়ির চারিদিকটা, দেখে নাও। আর আমি শীতকালে রোজই ছাদে আসি, একটু ঘুরি। আর চলো এখন নিচে যাই, নিচে দুটো পুচকে পুচকে সদস্য আছে, তাদেরকে দেখো।
আমাদের বাড়িতে দুটো পাখিও আছে, দেখে নিন কত সুন্দর দুটো পাখি। আর একটা কুকুরও আছে, সে এখন নিচে আছে, সেটা পরে দেখাবো।
চিকেনটা অলমোস্ট হয়েই এসছে, আর এটা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে।
মাংস কষানো অলমোস্ট হয়ে গেছে।
এরপর জল দিয়ে দেব, আর জল দেওয়া হয়ে গেলে মাংসটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এটা ভালো করে আমি নাড়িয়ে নেব। আর আমার চিকেন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।